সম্মানিত এলপিজি বাইক ব্যবহারকারীগণ, আপনাদেরকে নতুন একটা প্রোডাক্টের বিষয়ে আজকে জানাতে চাচ্ছি। যাদের বাড়ি থেকে বা বাসা থেকে পাম্প অনেক দূরে, যারা পাম্পে গিয়ে গ্যাস উঠাতে গিয়ে হিমশিম খান বা অনেক দূরত্বের কারণে ঠিকমতো গাড়িতে গ্যাস তুলতে পারেন না, তাদের জন্য এক আজব জিনিস নিয়ে এসেছি। ঠিক আছে, এই একটা রেগুলেটর যদি আপনাদের কাছে থাকে তাহলে জিন্দিগিতে কোনোদিন পাম্পে যেতে হবে না, কোনো পাম্পে যেয়ে শুনতে হবে না যে গ্যাস নাই। আপনার বাসায় যে এলপিজির যে বোতল আছে, যেটা দিয়ে আপনারা রান্নাবান্না করে খান, সেই বোতল থেকে আপনারা এই রেগুলেটর দিয়ে আপনার মোটরসাইকেলের সিলিন্ডারে গ্যাস রিফিল করতে পারবেন খুবই সহজে দুই মিনিটের মধ্যে। আরেকটা বিষয়, যদি আপনারা মনে করেন যে বাসার এলপিজি গ্যাসের বারো কেজি, এটা বারো লিটার মনে করেন, তাহলে ভুল করবেন। বাসার যে সিলিন্ডার থাকে সেই সিলিন্ডারে যে পরিমাণ গ্যাস থাকে সেটা হলো বারো কেজি। বারো কেজিকে কনভার্ট করলে হবে সাড়ে একুশ লিটার। এখন সাড়ে একুশ লিটারকে যদি আপনি পাম্পের রেট দিয়ে প্রতি লিটারে গুণ করেন, তাহলে দেখবেন যে পাম্পে থেকে একুশ সাড়ে একুশ লিটার গ্যাস কিনলে যা দাম পাবেন বা যে পরিমাণ গ্যাস পাবেন, এই সিলিন্ডারে ঠিক একই পরিমাণ গ্যাস আছে, অর্থাৎ সাড়ে একুশ লিটার গ্যাস আছে, যেটা এখানে লেখা বারো কেজি। এক কেজি সমান সমান ওয়ান পয়েন্ট এইট লিটার। বারো কেজিকে ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণ করে দেখবেন একুশ দশমিক ছয় লিটার গ্যাস হয়। ঠিক আছে, এটাকে আপনারা প্রাইস দেওয়া গুণ করলে, পাম্পের রেট দেওয়া গুণ করলে দেখবেন যে একই মূল্যই পড়ে। যে কারণে আপনারা পাম্পে গিয়া গ্যাস যদি কেউ ভরতে সমস্যা হয় রিফিল করতে, তারা পাম্পে না গিয়ে বাসার সিলিন্ডার থেকে, রান্না করার সিলিন্ডার থেকে গ্যাস নিয়ে আপনার মোটরসাইকেল চালনা করবেন। কারণ বাসায় রান্নার যে গ্যাস এবং পাম্পের যে গ্যাস দুটো একই গ্যাস, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো পার্থক্য নাই। তাই আপনারা যারা এই রেগুলেটরটি আমাদের কাছে ক্রয় করতে চান, তারা এটা আমাদের কাছে খুব স্বল্প মূল্যে পাবেন। আপনারা যদি এটা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে, স্ক্রিনে নম্বরে আপনারা সরাসরি কল করবেন, কল করে অর্ডার করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকেই আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। একমাত্র মেসার্স জান্নাত ট্রেডার্সের bikelpg সেন্টার টাঙ্গাইলেই এই প্রোডাক্টটা আপনারা পাবেন। আর এটা দেখে কিনবেন যে সবচেয়ে মজবুত এবং গুণগত মানসম্পন্ন এটা। এটার গ্যারান্টি আছে, ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঠিক আছে, আপনারা গ্যারান্টিযুক্ত পণ্য দেখে কিনবেন এবং মেসার্স জান্নাত ট্রেডার্সের কাছে থেকে এটা ক্রয় করবেন। আমি এখন দেখাবো যে এটা কিভাবে আপনারা গ্যাসটা ট্রান্সফার করবেন। প্রথমত এই যে মাথাটা আছে, এই মাথাটা হলো এখানে থ্রেড করা আছে। এটা আপনারা এই যে থ্রেড করা আছে এই জায়গায়, এই জিনিসটা আপনারা ফিলিং পয়েন্টের মুখে প্রথমত এইভাবে প্যাচ দিয়ে লাগাবেন, এইভাবে প্যাচ দিয়ে ফিলিং পয়েন্টের মুখে লাগাবেন।
আপনারা এইভাবে এটার মুখে লাগাবেন। লাগানোর পরে বাসায় যে রান্নার কাজে সিলিন্ডার ব্যবহৃত হয় সেটার মুখে ঠিক এরকম একটা গেট বাল্ব আছে, ঠিক আছে? এই মাথাটা আপনি বাসার যে সিলিন্ডার আছে সেই সিলিন্ডারের মুখে এভাবে লাগিয়ে দিবেন। এটা লাগানোর সিস্টেম হলো এইভাবে চাপ দিবেন, এইভাবে ভিতরের দিকে চাপ দিবেন। এই যে ভিতরের দিকে চাপ দিলে এটা ভিতরে ঢুকে যাচ্ছে। ঢুকে যাওয়ার পর এভাবে লাগাবেন, লাগানোর পরে ছেড়ে দিবেন। বাস, এই যে লাগাইলাম, ছেড়ে দিলাম, এই যে এখন লেগে গেছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লেগে গেছে। লেগে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই সুইচটা এই সুইচটা অন করে দিবেন। এই সুইচটা অন করে দিলেই এদিকটা বোতলে গ্যাস চলে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বাইপাস করে দেখাচ্ছি, বাইপাস করে দেখাচ্ছি। এই দেখেন, এটা দিয়ে অলরেডি গ্যাস যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বোতলে থেকে বোতল টু বোতল গ্যাস যাচ্ছে। আমি আপনাদেরকে বাইপাস করে দেখাচ্ছি। দেখছেন এই যে পানির মতো লিকুইডটা বোতলে চলে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে পানির মতো গ্যাসটা, এই যে দেখেন কি সুন্দরভাবে বোতলে চলে যাচ্ছে। আমি বাইপাস করে দেখাইলাম। এটা যখন আপনি রান্নার সিলিন্ডারে লাগাবেন, সিলিন্ডার থেকে ঠিক গ্যাসটা এভাবেই চলে আসবে।